পায়রা নদী, আমার সামনে যে নদীটা বহমান, পায়রা নদী। আর পায়রা নদীর নাম আপনারা সবাই সকলেই শুনেছেন। এটা হলো পটুয়াখালী জেলার সর্বদক্ষিণে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা পটুয়াখালী সদর উপজেলার সর্বশেষ সীমান্ত এই পায়রা নদী। ওপারে হলো বরগুনা জেলার শুরুটা। এই পায়রা নদীর এখানে হলো ফেরিঘাট। যদিও এই ফেরিঘাটটা তেমন সচল নয়। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় অনেকেই মানুষ এখন এদিক সেদিক দিয়ে বাসেই যাতায়াত করে, কিন্তু পটুয়াখালী সদর থেকে বরগুনা যাওয়ার এই রাস্তাটায় অনেকেই এই শর্টকাট রাস্তায় এই ফেরিতেই যাতায়াত করেন। পায়রা নদীটা অনেকটাই সুবিশাল। এই যে ফেরিটা এসে থেমে রয়েছে গাড়ির অপেক্ষায়, যেহেতু এখনও গাড়ি আসেনি, ছোটোখাটো কয়েকটা গাড়ি দেখছি আমরা, হয়তো আরও গাড়ির অপেক্ষায়, তারপর ফেরিটা চলে যাবে। আমি এখন ফেরিতেই, কিছুক্ষণের মধ্যেই হয়তো ফেরিটা ওপারে চলে যাবে, ওপারে বরগুনা জেলা। এই যে আমার ক্যামেরার সামনে এখানে তিন নদীর মোহনা, বিশাল এলাকা। ওই যে ক্যামেরার সামনে এটা হলো পায়রা নদী। আর এই যে এখান থেকে এই নদীটাকে স্থানীয় লোকেরা লেবুখালী নদী বলে, এটাও অনেক প্রশস্ত। এই লেবুখালী নদী এখানে এসে পায়রা নদীতে মিলিত হয়ে এই পায়রা নদী একেবারে কুয়াকাটার ওই দিক দিয়ে সমুদ্রে গিয়ে মিশেছে। তো নদীটা অনেকটাই প্রশস্ত। আমি আগেই বলেছি যে ওপারে বরগুনা জেলা, এপার আমি দাঁড়িয়ে আছি পটুয়াখালী। শ্রাবণের মেঘের আকাশের মতো শরতের মেঘ আকাশে। বেশ কিছুদিন পর আজ হালকা কিছু বৃষ্টি হয়েছে। এই এলাকায় অনেক দিন ধরে বৃষ্টি হয় না এই দক্ষিণাঞ্চলে বাংলাদেশের। আজকে প্রথম বৃষ্টি। এই বৃষ্টির কারণে এখানকার গরমটা অনেকটাই নেমে এসেছে ভূপ্রকৃতিতে। আসলে নদীর কাছে এলে, প্রকৃতির কাছে এলে আমরা সবাই একটা অজানা রোমাঞ্চকর অনুভূতির আমরা অনুভব করি। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আমি আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে পায়রা নদীর তীরে, পটুয়াখালী, বাংলাদেশ।